আয় রে বেইমান খেলবি আয়, আয় গদ্দার খেলবি আয়। এখন তো সেগুলো ফেস করছি আমরা। এক নম্বরে ধাপ্পাবাজ লোক ছিল রাজীব ব্যানার্জি, বেইমান লোক রাজীব ব্যানার্জি। এবারে
আজকে যারা বড় বড় কথা বলছেন, সেদিনকে মানুষের পাশে কাউকে দেখা যায়নি। সেদিন ডোমজুড়ের মানুষ জানেন কাকে দেখা গেছে। সেটা সেই উত্তর আমি দেবো না। আর ডোমজুড়ের মানুষের সাথে আমার যা সম্পর্ক, তাদের সঙ্গে আমি মনে করি আমার আত্মার সম্পর্ক, আত্মিক সম্পর্ক। আগামী দিনে ডোমজুড়ের মানুষ বুঝিয়ে দেবে যে কে তাদের পরিবারের সদস্য। আর আজকের দিনে প্রজাতন্ত্র দিবস অত্যন্ত শুভ দিন, পুণ্য দিন। প্রজাতন্ত্র দিবসের এই অনুষ্ঠানকে সাক্ষী রেখেই বলে দিচ্ছি, আমার মানুষের সাথে এত সম্পর্ক আছে, আমি ডোমজুড়ের বাইরে বাংলার কোথাও দাঁড়াবো না, আমি ডোমজুড়েই দাঁড়াবো।
2021-এ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর থেকে দিনের পর দিন চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন তিনি। এমনকি রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়কে গাদ্দার বেইমান বলে আখ্যা দিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি। 21-এর বিধানসভা পরবর্তী সময়েও ডোমজুড়ের বর্তমান বিধায়ক কল্যাণ ঘোষকে সঙ্গে নিয়ে বরাবরই বন্দুক তাক করেছেন প্রাক্তন বনমন্ত্রীর দিকে। আর এবার আচমকাই ভোল বদল। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় রবিবার সকালে শেষমেশ হাজির হলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, জানিয়ে নতুন করে রাজনৈতিক জল্পনা মাথাচাড়া দিয়েছে। তাহলে কি তৃণমূলে ঘর ওয়াপসির পর এবার নিজের কেন্দ্রে ঘর ওয়াপসি? তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজীব বন্দ্যোপাধ্যায়ের ডোমজুড়ে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ একমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধিতায় এতদিন রাজীব ডোমজুড়ে ঢোকার সাহস পাননি। সেক্ষেত্রে অবশ্য সাংসদের গ্রিন সিগন্যাল পেলে কল্যাণ ঘোষ কি আর ঠেকাতে পারবে নিজের গড়? আপনার নিজস্ব মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্ররা কি বলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মীরাই বিশ্বাস করে না। তারা বলে যে কখন কোন সময় খেয়ে বলছে, না খেয়ে বলছে, সুস্থ মস্তিষ্কে বলছে, এটা ওদের প্রশ্ন। বলে এদের কথার কোনো মূল্য নেই। এই মনে আছে হয়তো রাজীব ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছিল, তখনই মমতা ব্যানার্জির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও রাজীব ব্যানার্জির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল।
বালিতে একটি জনসভাতে মমতা ব্যানার্জি নিজে প্রকাশ্য জনসভায় বলেছিলেন যে রাজীব ব্যানার্জির ফাইল আমার কাছে আছে, সেচ দপ্তর সহ বন দপ্তরে চাকরির বিনিময়ে যে দুর্নীতি হয়েছে এবং অবৈধভাবে রাজীব বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, দুর্নীতি করেছে, চাকরি নিয়োগের ক্ষেত্রে যে অবৈধ কাজকর্ম করেছে, সেই ফাইল খুললে রাজীব বন্দ্যোপাধ্যায় জেলে চলে যাবে। এবং রাজীব বন্দ্যোপাধ্যায় তার উত্তরে বলেছিলেন যে মমতা ব্যানার্জিকে যে আমি যদি মুখ খুলি তাহলে কালীঘাটে বটগাছটা নড়ে যাবে।
এই দলের কখন মিল কখন ঝগড়া, টিএমসি দলের কে কার সঙ্গে আছে কে কার সঙ্গে নেই, এটা ওনাদের ঘরোয়া ব্যাপার। এই ব্যাপারে আমি বিরোধী দল হিসাবে আমি কী প্রতিক্রিয়া দেবো? এখানে আমার কোনো প্রতিক্রিয়া নেই।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।